What's up guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমরা নতুন একটি ভিডিও বানাবো যেখানে হেডশট বা ওয়ান টেপের বদলায় কোনো কিছু বডিদাতা দেওয়া যাবে না। চলো বেশ কথা না বাড়িয়ে খেলা শুরু করা যাক। এই যে ভাই MP40 দিয়ে পাইলে হেডশট মারলো। চলো আমরা কিন্তু হেডশট মেরে দিছি একটা MP40 দিয়ে। এখানে কিন্তু গাইস আমরা এক রাউন্ড জিতি আর এক রাউন্ড হারি। উডপেকার ভাই, উডপেকার ওয়ান ওয়ান ট্যাপ, কোনো জাতা মারা যাবে না, জাতা মারলেই আমাদের এটা শেষ, মিশনটা শেষ হয়ে যাবে। চ্যালেঞ্জ, জাতা মারলে চ্যালেঞ্জ ফিনিশ। এদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়, মার। কই ওইদিকে চলে এসো। ওদিক দেখা দি, দেখা দি, যে পাইলে গুলাল ফেলাইতেছে ওই। আরে ভাই আমরা কিন্তু ওয়ান ট্যাপ খেলা ট্রাই করতেছে, আর কিন্তু ওই জাতা মারতেছে, তো একটা ফেলাই অ্যাডাম চাচ্ছি দেখা যায়। সমস্যা নাই গাইস, আমরা কিন্তু তা ওয়ান ট্যাপ ট্রাই করবো, কোনো জাতা মারা যাবে না। এবার জাতা মারলে ফিঙ্গার স্লিপ ভাই, দাঁড়াও, ফিঙ্গার স্লিপ কিনা আমার হাতের কষ্ট হয়ে গেছে, মোবাইল প্লেয়ার কেরা লিতেছে ওই বন্দুক নিয়ে বলে। চলো আমরা কিন্তু হাত কিনে নিছি। চলো এটার কিন্তু আমাদের একটা জোস স্কিন আছে, যেটা আমাদের হিরোইককে একটা মিশন কমপ্লিট করতে বলেছিল, সেটা আমরা করেছি, তাই কিন্তু আমাদের এই স্কিনটা দিয়ে দেয়। চলো কই, তো চলো আমরা কিন্তু জুম করে আবার হেডশট মেরে দিচ্ছি। আর এবার কোনো ভুল হইব না, ডাইরেক্ট হেডশট দিব।
চলো কই, চলো কিন্তু গাইস আমরা লাল লাল মারছি। এই হেডশটের জন্য কিন্তু আমাদের লাইক চাই ভাই, আমার কিন্তু 1000 লাইক সাবস্ক্রাইব ডান করতে হইব, কইরা দাও জলদি। 1000 লাইক আর 1000 সাবস্ক্রাইব ডান করো জলদি। এখানে কিন্তু গাইস আমরা 3 রাউন্ড জিতে এবং 3 রাউন্ড হারি। আরে ভাই ওয়ান টেপটা লাগ এদিকে এসে লড়াচড়া করতেছে। কই লাগে না রে ভাই। এই আমরা কিন্তু জাতা টাতা মারি নে, আমরা কিন্তু ওয়ান টেপ ট্রাই করছি, ওয়ান টেপ লাগে না, না লাগলে আমার কিছু করার আছে ভাই। সেটিংটা ঠিক করে রাখতে হইব। চলো। আরে ভাই হেডশট দিয়ে দেয় আমাদের, কিন্তু এখানে 4-4 হয়ে যায়। ম্যাডাম চাচ্ছি তুমি ভালো খেলতেছো, খেলো, সমস্যা নাই। আমরা কিন্তু ওয়ান ট্যাপ দিব। হ্যাঁ চলো ভাই, AWM নিস ভাই, ভালো জায়গায় বিছে বিছে। আরে ভাই লাগাই দিছে একটা, আর এটা টুকা লাগলে একবার শেষ। AWM লাগে না, লাগ রে ভাই। ওরে মারি আমি একটা, ওই আমারে মারি একবারে। জায়গায় আস্তামশা করাইতেছি ভাই, মজা করতেছি, বুঝলাম না কি করতেছি ভাই। চলো আমরা গ্রেনেড ছুড়ি, লাগে নাই ওইদিকে তুমি। চলো এখানে কিন্তু আমরা এই ম্যাচটা
That helped me work up my appetite.
then guys, আমরা কিন্তু সাথে সাথে এখানে আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিব।
Mukbang time!
ওকে, সবাই 1000 লাইক আর সাবস্ক্রাইব ডান করো জলদি। 1000 লাইক আর সাবস্ক্রাইব ডান করো জলদি। সাবস্ক্রাইব লাইক ডান করো জলদি করো। এখানে কি ডেজার্ট? ওকে, এখানে কিন্তু আমরা ডেজার্ট ওয়ান টেপের জন্য নিয়ে এই মনে হয় জাতা মারবো, নতুন প্লেয়ার হয়তো। কই ওই তো কে জাতা মারছে? আরে ভাই ওয়ান টেপ দিয়ে দিছি ডেজার্ট দিয়ে ভাই, শালা বট। চলো আমরা কিন্তু ওয়ান টেপ ট্রাই করতেই থাকবো। কই তুই বাইরো লাগছে নাকি ভাই? মিস করে ফেলাই কত সামনে। চলো এখানে কিন্তু আমরা হেডশট মাইরা দিছে, হেডশট মাইরা কিন্তু আমরা এখানে এক রাউন্ড জিতে আর এক রাউন্ড নিয়ে নেই, আর এক রাউন্ড হাইরা যাবো। কি নেবো ভাই? চলো ড্রাগন আও ভাই ডাবল ভেক্টর, আর কোনো বন্দুক পাইলো না ভাই। স্পিরিট দাতা বন্দুক। আমরা কিন্তু ওয়ান টেপ ওয়ান হেডশট গাইস, আমরা কিন্তু এখানে কোনো জাতা টাতা মারি নেই, আমরা কিন্তু হেডশট মাইরা দিছি। চলো আমি যদি একবার জাতা মারা শুরু করি। কই ওই? চলো হেডশট মাইরা দিছি। এই হেডশটের জন্য কিন্তু আমার লাইক ডান করো তাড়াতাড়ি, জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি ডান করে দাও। কিন্তু আমাদের ড্রাগন অফ নিয়ে নিই, dragon up. চলো ওয়ান ট্যাপ ট্রাই করবো, ওয়ান ট্যাপ। এই আমরা কিন্তু এখানে 3 রাউন্ড জিতি। কই আরে লাগ রি ওয়ান ট্যাপ। এই বন্দুক দে ভাই জাতা মারা অনেক সহজ, এই দিকে বডি শট প্রচুর ড্যামেজ ভাই।
ওই জাতা মারা সব দিক ট্রাই করতেছে। চলো ওয়ান টেপ দেওয়ার ট্রাই। ভাই, এঙ্গা কিন্তু আমাদের ওয়ান টেপ লাগে না, না না প্যারা নাই। সবাই লাইক আর সাবস্ক্রাইব করো জলদি। লাগ রে ভাই, ওয়ান টেপটা উপর দিয়ে মাথার উপর দিয়ে চলে গেল। এ একটু বসে থাকতি, আবার চলে এলো, লাগে না। চলো হেডশট কিন্তু আমরা মেরে দিচ্ছি। দেন গাইস আমরা সেকেন্ড বইয়া নিয়ে আসি ভাই। গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ। আরো যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরো দেখতে চাও তাহলে আমার আইডিটা লাইক সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার video প্রথমেই তোমরা দেখতে পারো।
That helped me work up my appetite. Mukbang time!
তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকে এ পর্যন্তই, বাই বাই।